আমি যদি আপনাকে বলি এই ধরনের একটা ফ্যান কিনবেন, এটার দাম পড়বে 90 থেকে 100 রিঙ্গিত, বাট এইটার লাইফ টাইম হবে হচ্ছে গিয়ে 8 থেকে 9 ঘন্টা। লাইফ টাইম বলতে আমি চার্জিং ব্যাকআপের কথাই বলতে যাচ্ছিলাম। হ্যাঁ, এই যে ফ্যানটা দেখতে পাচ্ছেন আমার হাতে, এই ফ্যানটা একটা চার্জার ফ্যান। এটা খোলা বা ইনস্টল করা খুবই সহজ। জাস্ট এই লাল জায়গাটা ক্লিক করে আপনি যদি এটাকে খুলেন, এটা অটোমেটিক খুলে যাবে। এন্ড আপনি যদি আবার এটাকে লাগান, লেগে যাবে। এখানে একটা সুইচ দেখতে পারবেন, এখানে এক পাওয়ার, আমার মাথার চুলের দিকে লক্ষ্য করলে বুঝতে পারবেন। এখানে আরেকটা পাওয়ার আছে, সেকেন্ড পাওয়ার। এবার আমার মাথার দিকে চুলের দিকে তাকালে বুঝতে পারবেন। আমি একটু ক্যামেরা ঘুরে দেখাবো যে আমার আশেপাশে কি অন্য কোনো জিনিস আছে কিনা। আমার আশেপাশে অন্য কোনো জিনিস নেই, এই একটা ফ্যানই চলতেছে। এটাকে অফ করে এখান থেকে, তাহলে দেখবেন আমার মাথার চুল থেমে গিয়েছে। এই ফ্যানটার সঙ্গে দুইটা ব্যাটারি আসে ফ্যামিলি প্যাক হিসাবে, একটা চার্জার আসে রিচার্জেবল করার জন্য। আর এই ফ্যানটা আপনি যে কোনো জায়গা, যে কোনো অবস্থায়, যে কোনো স্থানে রাখতে পারবেন। খুবই হালকা এবং ক্যারি করার জন্য খুবই সহজ। আপনি যে কোনো জায়গাটা নিতে পারবেন, আপনার যে কোনো পজিশনে যেভাবে রাখতে চান সেভাবে রাখতে পারবেন। ফ্যানটার দামই খুবই কম। আর আমি দেখলাম যে এই ফ্যানটা চলতে পারে 8 থেকে 10 ঘন্টা চললে এর মোটরের ভিতরে কোনো প্রেশার পড়ে না, আর এই মোটরটা টোটালি গরমও হয় না। এই জন্য আমার কাছে এটা বেশি ভালো লেগেছে। আমি যখন নিচে সোফা রুমে বা আমি যখন নিচে খাবার খেতে যাই, তখন আমার ডাইনিং টেবিলে এই ফ্যানটাকে ব্যবহার করি, কারণ কি উপরের ফ্যানটার বাতাস অনেক সময় গরম হয়ে যায় যখন আমরা রান্নাঘরে রান্না করি। বাই the way, অনেক মানুষ আমি দেখেছি কনস্ট্রাকশনে কাজ করেন, তারা হচ্ছে গিয়ে আজকে এখানে কালকে এখানে এইভাবে থাকেন। তো তাদের কিন্তু এই ফ্যানগুলো ব্রিং করা খুব কঠিন হয়ে যাবে, যারা হচ্ছে গিয়ে টেবিল ফ্যান বা সিলিং ফ্যান। সো আপনারা চাইলে কিন্তু এই ধরনের ছোট্ট কিউট ফ্যান রাখতে পারেন। আর এটার কোম্পানি হচ্ছে গিয়ে সারফ্লাই, যেটা আপনার আরো অনেক প্রোডাক্ট আছে। অ্যান্ড এর আগেও আমি একটা লেন্স আনবক্সিং করেছিলাম এদের, সো তাদের ব্যাপারে জেনেই থাকবেন। খুব সুন্দর অ্যান্ড খুব ভালো প্রোডাক্ট থাকে এদের। অ্যান্ড এদের সঙ্গে কিন্তু 1 মাস বা 2 মাসের গ্যারান্টিও আসে। তো চাইলে আপনারা ডেসক্রিপশন চেক মেক করে এগুলো কিনতে পারেন, খুব ভালো জিনিস।